আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ST Sumon এর নতুন আরেকটা ভিডিওতে। গতকালকে ঢাকার মিটফোর্ডে যে একটা লোককে হত্যা করা হয়েছে প্রকাশ্য দিবালোকে, আমার মনে হয় বিশ্বজিৎ হত্যার ন্যায় এই লোকটাকেও হত্যা করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। হায় রে, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, আবার পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী যে শুয়োর, তার থেকেও নিকৃষ্ট কিছু কাজ করে থাকে মানুষ, যার অত্যন্ত দুর্লভ উদাহরণ হচ্ছে কালকের ঘটনাটা। বিশ্বাস করেন ভাই, কলিজাটা ফেটে গেছে ভাই। ওই লোকটার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, তো যখন তার বুকে একটা পাথর মেরেছে, মনে হয় পাথরটা তার বুকে মারেনি, আমার বুকে মেরেছে। বিশ্বাস করেন, কলিজাটা ফেটে গেছে। আর মন থেকে বদদোয়া চলে এসেছে ওই শালার, ওই ছাগলগুলোর জন্য, ওই বেয়াদবগুলোর জন্য। তো কি বলবো ভাই, এই আমি বাকরুদ্ধ, বিশেষ করে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি কালকের ঘটনাটা দেখে। তো আমাদের দেশে এভাবে প্রকাশ্যে দিবালোকে একটা লোককে পাথর মেরে খুন করে ফেলছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার তামাশা দেখেছি, ভিডিওতে ব্যস্ত ছিলাম। আর একটা লোকের কি সাহস ছিল না? একটা লোকও কি যাইতে পারলো না লোকটাকে বাঁচানো? একটা লোক মারা গেছে, তারপরও তার নিথর দেহের উপরও পাথর দিয়ে মারা হয়েছে। কতটা নিকৃষ্ট লোক হলে এই ধরনের কাজগুলো করতে পারে? তো আমাদের দেশে আইন যে ব্যবস্থাপনা, তাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি যে এই ঘটনার যেন সুষ্ঠু বিচার হয়। কারণ আমাদের দেশে আমি দেখেছি যে মার্ডার আসামি পর্যন্ত জামিন নিয়ে বের হয়, 2-3 দিন এটা মিডিয়া থাকবে, এরপরে এটা নিয়ে কেউ আলোচনা করবে না, আরেকটা জিনিস আসবে, আরেকটা ভাইরাল জিনিস আসবে, ওটা নিয়ে আমরা ব্যস্ত থাকবো। কারণ আমাদের বাংলাদেশে নিত্য নতুন জিনিস সকল ভাইরাল হয়, আমরা ওইটা নিয়ে পড়ে থাকি। তো আমরা ভাইরাল যে অন্য জিনিসটা নিয়ে পড়ে থাকবো, এখান দিয়ে খুনি বা আসামিরা জামিনে বেরোয় ঠিকই সুন্দর জীবনযাপন করবে। কিন্তু যে পরিবারটা তার পিতা হারিয়েছে, হায়রে খুনি, ওই লোকটা ছিল একটা পরিবারের নয়নের মণি। তুই কীভাবে মারতে পারলি? তোর বুকে কি একটুও একটুও ব্যথা অনুভব হলো না? একটুও কষ্ট লাগলো না? তো আমি অবশ্যই আপনাদের সবাইকে বলছি, এটার প্রতি সোচ্চার হন। ভবিষ্যতে এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, আমার সাথে ঘটতে পারে। আপনি যদি আজ থেকে আপনারা যদি সাহস জুগিয়ে আন্দোলন না করেন, প্রতিবাদ না করেন, তাহলে ভবিষ্যতে এই ঘটনার শিকার আপনি, আমি বা আমার পরিবার কেউ হতে পারে। তো আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এটা যেন সুষ্ঠু বিচার হয়, যেন এই যারা যারা হত্যার সাথে জড়িত তাদেরকে যেন প্রকাশ্য দিবালোকে বিচার করা হয়, তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। তো বিশ্বাস করেন, আমি কথা বলার ভাষাটাই হারিয়ে ফেলেছি। আমি কি বলবো? আমি শোকাহত পরিবারের এবং যে লোকটি নিহত হয়েছেন তার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং শোকাহত পরিবারের উপর যেন আল্লাহর রহমত নাজিল হয়। আর ভবিষ্যতে এটার কঠিন কঠিনতম শাস্তি দেওয়া দরকার, যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের কাজ করার সাহস না পায়। আর তো আজকের মতো এখানে। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা হাসি দিবেন আর নিজে যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।